মেয়ের স্কুলে গিয়েছিল মা, বাড়িতে এসে দেখেন ছ বছরের ছেলে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে চন্দননগর কুন্ডুঘাট এলাকায়। মৃতের নাম নিখিল বিশ্বাস। হাসপাতাল সূত্রে খবর, রাত পৌনে নটা নাগাদ শিশুটিকে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। প্রাথমিকভাবে শিশুটির শরীরে আঘাতের চিহ্ন মেলেনি। শিশুটির পরিবার পুলিশকে জানায়, ঘরের আলমারি থেকে নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা সহ কিছু সোনার গয়না খোয়া গিয়েছে। তবে কি খুন নাকি অন্য কিছু, গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
আমি অফিস থেকে ফিরেছি, ফিরে আমাকে বললো যে ছেলেটা উঠছে না, তাড়াতাড়ি এসো। এসে দেখলাম ছেলে হাত পা শক্ত, ঠান্ডা হয়ে আছে। নিয়ে হসপিটালে যাই, হসপিটালে অ্যাডমিশান করিয়েছে, বলছে পোস্টমর্টম হবে। আজকে সকালবেলায় আমরা খেয়াল করছি আলমারিতে চাবি ঝুলছে। আমি তখন আমার মিসেসকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি আলমারি খুলেছিলে?
হুম
বলছে না। আমি তাহলে আলমারির চাবি খোলা কেন?
হুম।
আলমারি খুলে রাখো তো। আবার আলমারি আমার মিসেস খুললো, খুলে লকার থেকে দেখছে ক্যাশ টাকা ছিল চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো, প্লাস গয়নাগাটি কিছু নেই, পুরো ফাঁকা।
আচ্ছা।
এখন আমাদের সন্দেহ হচ্ছে যে ছেলেটাকে কেউ মেরে দিয়েছে বালিশ চাপা দিয়ে বা শ্বাসরোধ করে।
তবে এই ঘটনা নিয়ে হতবাক প্রতিবেশীরা। ছোট ছেলে মারা যাওয়ায় মর্মাহত তারা। তবে প্রতিবেশীদের সঙ্গে ওই পরিবারের সুসম্পর্ক না থাকায় তারা কিছু জানেন না বলেই জানান এক গৃহবধূ। বৃহস্পতিবার সকাল থেকেই দফায় দফায় পুলিশের উচ্চপদস্থ কর্তা ব্যক্তিরা ওই বাড়িতে তদন্তে আসেন।
একটা ছ বছরের শিশু, তার মৃত্যু হয়েছে, চন্দননগর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ ওখানে যায়। ওরা প্রথমত পুলিশ ক্যাম্পে খবর দেয় কি এটা পোস্টমর্টম ওরা দরকার নেই, পোস্টমর্টম করাতে চাইছিল না। কালকে যে আমরা ইনফরমেশন পেয়েছিলাম কি মেলে, আমরা যে প্রিলিমিনারি যে আমরা খবর পেলাম কি শরীরে কোনো আঘাতের কোনো চিহ্ন নেই, কোথাও কোনো ইঞ্জুরির কোনো মার্ক ছিল না। তা সত্ত্বেও আমরা পোস্টমর্টম করিয়েছি, ভিডিওগ্রাফি করানো হয়েছে। সে যখন পোস্টমর্টম চলছিল ওখানে আমাদের রিকোয়েস্ট হওয়ার পরে যখন চলছিল, আমরা এসে মা, বোন, বাবা সকলকে এবং আশপাশে যারা আছেন সকল সঙ্গে আমরা কথা বলেছি। দু তিনটা জিনিস সামনে এসেছে। প্রথমত পোস্টমর্টম যে indication, there is no indication of any homicide, কোথাও কিছু উল্লেখ নেই কি এটা একে বাচ্চাটাকে মারা হয়েছে, there is no indication. কথা বলে যে মনে হচ্ছে বাচ্চার কিছু নিউরাল প্রবলেম ছিল, মাঝে মাঝে স্টিল হয়ে যেত, একটা ফিটসের মতো স্টিল হয়ে যেত। সেই জন্য আমরা ফার্দার ওপিনিয়নের জন্য আমরা কনসাল্ট করব। যে ভাইটাল যে ফ্লুইডস আছে বডির, ভিসেরা, এসব কিছু প্রিজার্ভ করা হয়েছে, কিন্তু এখন অবধি কোনো ইন্ডিকেশন নেই কি ওটা হোমিসাইডাল আছে বা কোনো মার্ক নেই শরীরে, even after postmortem to indicate that the death was due to homicidal or unnatural. উনি রিপোর্ট করছেন প্রায় পাঁচ ছ গ্রাম সোনা এবং পঁচিশ হাজার টাকা চুরি হয়েছে। আর সকালে ফোর্টি ফাইভ থাউজেন্ড বলে আমরা বাড়ি খুঁজেছি, উনি মনে পড়েছে কি দশ হাজার টাকা অন্য কোথাও রাখা হয়েছিল, এ খুঁজে উনি পেয়েছেন। তো এসব কিছু আমরা চেক করছি, ইনভেস্টিগেশন চলবে। ওনার উপরে সন্দেহ করার কিছু নেই, কিন্তু আপাতত যে ক্লু পেয়েছে আমরা ইনভেস্টিগেশন শুরু করছি। আবার এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে করা হবে। We will we are considering it as a serious case and will give it all in.
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমএগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।